নাকি?
ঝুমুর
আপনার নামটা মনে আছে?
মনে থাকলেই ভালো।
আরেকবার মনে হয় আমাদের এই চ্যানেলে প্রতিবেদন করছিলেন না?
হ্যাঁ ভাইয়া করছিলাম।
তো এখন কি অবস্থা আপনার?
কি অবস্থা ভাইয়া, খুব কষ্ট আছে বাচ্চাটাকে নিয়ে, তার লেগে প্রতিবেদনের সামনে এসে দাঁড়াইছে।
আগেও বললেন কষ্ট আছেন, এখনও কষ্ট আছেন, কষ্ট কি শেষ হয় না?
কষ্ট আছে বলেই তো বলছি, নাহলে কি আর বলতাম।
তো আপনি জানি কি যেন করেন?
মানুষের বাসা বাড়ি কাজ করে,
মানুষের বাসায় কাজ করেন, কি কাজ করেন?
এই থালা বাসন ধুই, রান্না বান্না করে, ঘর টর মুছে,
কত টাকা পান?
পাই চার হাজার টাকা।
চার হাজার।
হুম,
তাহলে পার ডে কত করে পড়ে?
কত করে পরে হিসাব করেন,
একশো বিশ টাকা,
তাই মনে পড়ে।
একশো বিশ টাকা তিরিশ টাকা এরকম পড়ে। তাই থেকে সংসার চলে?
কি করবো ভাইয়া, খুব কষ্ট সংসার চলে, তার লেগে প্রতিবেদনের সামনে এসে দাঁড়াইছে। একটা সুন্দর মনের মানুষ পেলে বিয়ে শাদী করবো।
বাচ্চা কটা?
বাচ্চা আল্লাহর মাল একটাই।
একটাই।
হুম, বাচ্চা আমার কাছে আছে।
বাচ্চা কোথায়? বাচ্চাকে রেখে আসছেন বাসায়?
হুম, বাচ্চারা নিয়ে যায় কাজে, কাজে নিয়ে যায়।
হুম, কাজে নিয়ে যান। এখন কি বাচ্চা রেখে আসছেন?
ওই যে বাচ্চা আছে।
বাচ্চা নিয়ে আসছেন?
হুম হুম,
আইসে? বাচ্চা তো মনে হয় ছোটোই, বয়স বেশি না, তিন বছর।
তিন বছর বাচ্চার বয়স। হুম,
তো এখন যে প্রতিবেদন আসছেন কিসের জন্য আসছেন?
প্রতিবেদনে আইসে একটা সুন্দর মনে মানুষের আশা যে আমার পাশে দাঁড়াবে, আমার বাচ্চার দায়িত্ব নেবে, সেরকম মানুষ পেলে বিয়ে শাদী কর্মের জন্য।
আপনার পরিবারে কে কে আছে?
আম্মু আছে, আব্বু আছে, আব্বু মারা গেছে, আম্মু আছে আর আমার বাচ্চা আছে।
আব্বু আব্বু কি আব্বু মারা গেছে কত বছর আগে?
বাবা মারা গেছে দেড় বছর দুই বছর হইব।
দেড় বছর দুই বছর হয়েছে। কিভাবে মারা গেছে?
হুম, বাবা মারা গেছে হার্ট স্ট্রোক করে।
হার্ট স্ট্রোক করে। এত টেনশন ছিল?
হুম, হ্যাঁ ভাইয়া টেনশনই তো ছিল, বাড়িঘর ছিল সব বিক্রি হয়ে গেল।
কিসের টেনশন ছিল?
আব্বুর চিকিৎসার লেগে তো বাঁচাতে পারলো না।
বাড়িঘর সব বিক্রি করে দিয়েছেন মানে?
আব্বুর চিকিৎসার লেগে বাড়িঘর সব বিক্রি হয়ে গেছে।
কোন জায়গায়?
এটা কুমিল্লা পড়ে,
কুমিল্লা বরুড়া নবীনগরে?
কুমিল্লা নবীনগর। হুম
তাহলে ব্রাহ্মণবাড়ি আসে না?
হুম, ওটা তো কাছেই।
ব্রাহ্মণবাড়িয়া জেলায় পড়ছে, কুমিল্লা জেলা না।
হুম,
কুমিল্লার থেকে বহুত দূর।
কাছেই ওইটা ধরো।
তো ওইখানে কি যাওয়া হয় না?
না, বাড়িঘর বিক্রি হয়ে গেছে, এখন কেমনে যাইব এখানে?
এখন থাকেন কোথায়?
এখন সাভার থাকে।
হুম, আচ্ছা, আপনারা কি বেদে সম্প্রদায়?
মা বেদে, আব্বু গৃহস্থ।
আব্বু গৃহস্থ, মা বেদে, তাহলে আপনি কোন?
হুম, আমি গৃহস্থ নিয়ে ধরে দিতে গেলে এখন বাবা যদি গৃহস্থ হয়, মাও মেয়ে।
সাপ খেলা দেখাতে পারেননি?
না, আমরা সাপ টাপ খেলা দেখাই না।
তাহলে সিঙ্গা লাগে না কি জানি কয়?
না, আমরা ওইসব কাজ করি না। আমার আম্মুদের যাতে করে, আমাদের যাতে করি না।
আপনি রান্না বান্না ছাড়া, বাসার কাজ ছাড়া আর কি কি পারেন?
মিশিংয়ের কাজ জানি, মিশিংয়ের কাজ করতাম আগে, হ্যাঁ, সেলাই মেশিন।
মেশিন কি মেশিন? সেলাই মেশিনের?
হুম,
সেলাই মেশিন কি আছে?
ছিল, বাচ্চা ছোট থাকুনে হাতে টাকা পয়সা ছিল না, ডিভোর্স হওয়ার পরে খুব অভাবে পড়ে গেছিলাম। পরে সেলাই মেশিনটা বিক্রি করে দিয়ে তাই বাচ্চার ওষুধ টষুধ আনছিলাম।
তো জামাই ডিভোর্স দিছে কে?
অন্য মেয়ের সাথে বিয়ের আগে রিলেশন ছিল, তাই ডিভোর্স দিয়ে বিয়া করছে।
অন্য মেয়ের সাথে বিয়ে রিলেশন ছিল নাকি?
হুম।
আপনি কিছু বলেন নাই?
কি করবো এখন, তার বাবা যতদিন ছিল তারা তারা ধমকি দিয়েছে, তার কোনো শাসন করার লোক নাই। এক বাপের এক ছেলে তো, তাই সে অনেক কারো বাধা মানে না।
আপনার হাজবেন্ড এক বাপের মানে এক মায়ের এক ছেলে ছিল, বুঝতে পারছি।
হ্যাঁ।
তা আপনার সাথে মানে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
নাম্বার দেবো
নাম্বার দিবেন? আর কিছু দিবেন না?
না, আর কিছু দেবো না, যে আমার পাশে দাঁড়াবে।
বাড়িতে আসলে, বাসায় আসতে চাইলে, দেখা করতে চাইলে
দেখা করতে চাইলে দেখা করবো, বাসায় এলে দেখা করবো, অবশ্যই দেখা করবো, কেন দেখা করবো না।
বাসার ঠিকানাটা বলেন।
বাসার ঠিকানা সাভার, আড়াপাড়া, আড়াপাড়া।
সাভার কোথায়? সাভার তো অনেক জায়গায় আছে।
হুম হুম।
আড়াপাড়া। আপনার সাথে যোগাযোগ করার মতো যে ফোনের মাধ্যম সেটা বলতে পারবেন?
না ভাই, আমি লেখাপড়া জানি না, আমার হয়ে আপনি বলে দেন।
লেখাপড়া করেন না কেন?
এমনি করি নাই,
তা আপনারা আপনার জন্য মানে ফোন নাম্বারটি কি আমি বলে দেবো?
বইলা দেন।
আচ্ছা, তো দর্শক আমি ওনার সাথে যোগাযোগ করার মতো যে ফোন নাম্বারটি সেটি বলে দেন, zero one seven six two five eight two seven double two, zero one seven six two five eight two seven double two. আমি নাম্বারটি আবারও বলছি, zero one seven six two five eight two seven double two. নাম্বারটি সবসময় খোলা থাকে?
হ্যাঁ ভাইয়া, সবসময় খোলা থাকে, সবসময় খোলা থাকে।
হুম, আচ্ছা, তো বিদায়ের পূর্বে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকদের এইটুকুই বলার আছে, বাচ্চাটাকে নিয়ে খুব কষ্ট আছে, পারলে কিছু হেল্প সহযোগিতা করে পাশে দাঁড়ায়ও।
Okay okay.